আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পর যখন ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়, তার কিছুদিন পরেই সেনাবাহিনীকে গ্রাউন্ডে ডিপ্লয় করে এবং সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা তুলে দেয়। পনেরো মাস তারা গ্রাউন্ডে অ্যাক্টিভলি কাজ করে এবং তাদের হাতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ছিল। পনেরো মাস পরেই এখন সরকারের পক্ষ থেকে ডিক্লেয়ার দেওয়া হচ্ছে যে পঞ্চাশ পার্সেন্ট সেনাবাহিনীকে তুলে নেওয়া হবে। হঠাৎ করে এই ডিসিশন কেন? আমরা অনেকেই এটা নিয়ে বিশ্লেষণ করেছি, অনেকেই বলছে সেনাবাহিনীর মধ্যে উত্তাপ চলছে, ক্যান্টনমেন্টে অনেক সেনাবাহিনী সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কথা শুনছে না এবং ডক্টর ইউনূসও চাচ্ছে দেশের মধ্যে মধ্যে একটা গোলযোগ সৃষ্টি হোক এবং উত্তেজনা তৈরি হোক। সে কারণে দুয়ে দুয়ে চার মিলে গিয়েছে, পঞ্চাশ পার্সেন্ট সেনাবাহিনী সে কারণে তুলে নেওয়া হয়েছে। এখন কোন বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডক্টর ইউনূস নিজেই চেয়েছে যে সেনাবাহিনী উঠে যাক। সেনাবাহিনী উঠে গেলে তাহলে দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি হবে। কি অরাজকতা সৃষ্টি হবে? একে তো বিএনপি মনোনয়ন ঘোষণা করেছে, মনোনয়ন ঘোষণার পরে যারা মনোনয়ন পেয়েছে এবং যারা মনোনয়ন বঞ্চিত তারা একটা ক্ল্যাশ করবে, দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। সেনাবাহিনী থাকলে তো তারা ওইটা কভার করতে যাবে এবং সেনাবাহিনী থাকলে অনেকে ভয়ে করবে না বা সেনাবাহিনী গিয়ে তাড়াতাড়ি হস্তক্ষেপ করে ওইটা দমন করতে পারবে। কিন্তু সেনাবাহিনীকে যদি তুলে দেওয়া হয় তাহলে পুলিশ ভয়ও এগুলো দমন করতে যাবে না, কোনো পক্ষের হয়েও কাজ করতে যাবে না, কারণ পুলিশ ভালো করে জানে আগামীতে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, আমি কোনো পক্ষের হয়ে যেতে পারবো না এবং এখানে গোলাগুলি করতে যেতে পারবো না, এখানে কারো কাউকে গ্রেপ্তারও করতে পারবো না, কারণ পরবর্তীতে আমার উপর এফেক্ট এফেক্ট আসবে যদি নির্বাচনের পরে বিএনপি ক্ষমতায় চলে আসে। তাই পুলিশ নিউট্রাল থাকবে। সেনাবাহিনীর এখন পঞ্চাশ পার্সেন্ট তুলে নেওয়া হয়েছে, কিছুদিন পর আরও পঞ্চাশ পার্সেন্ট তুলে নেওয়া হবে, তাহলে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে যাবে এবং আওয়ামী লীগও রাজপথে নামবে, তাহলে ম্যাসাকার পরিস্থিতি তৈরি হবে। এই ম্যাসাকার পরিস্থিতি তৈরি হলে লাভ কার? লাভ সবচেয়ে বেশি যারা এখন উপদেষ্টা মণ্ডলীতে আছে, তারা বলবে দেশের মধ্যে এখন কোনো নির্বাচনের পরিস্থিতি নেই, কিভাবে তফসিল ঘোষণা করবে। এরপরে আওয়ামী লীগের লাভ, কারণ আর্মি ক্ষমতা নেওয়া বা অন্য একটি সরকার আসার সুযোগ থাকবে। কিন্তু তখন পরিস্থিতি যখন বেশি ঘোলাটে হয়ে যাবে, ওই পরিস্থিতিতে বিএনপি ভয়ে নিউট্রাল হয়ে গিয়ে তখন আবার ডক্টর ইউনূসের কাছে শরণাপন্ন হবে। তখন বলবো আমরা সকলে আবার ঐক্যবদ্ধ হতে হবে, না হলে আওয়ামী লীগ আবার ফিরে আসবে। ডক্টর ইউনূস সরকারকে কোনো রকমে ফল্ট হতে দেওয়া যাবে না। তখন ডক্টর ইউনূস আরও অনেকদিন এই উপদেষ্টা মণ্ডলীর চেয়ারে বসতে পারবে। উনি মুখ দিয়ে কখনো বলবে না নির্বাচন হবে না, উনি মুখ দিয়ে কখনো বলবে না দেশের পরিস্থিতি খারাপ, এখন নির্বাচনের কোনো অবস্থা নেই, কিন্তু ঘুরিয়ে খেলা খেলে দিবে, আপনারাই বাধ্য হবেন বলতে যে দেশে নির্বাচনের পরিস্থিতি নেই। সেটাই কিন্তু ডক্টর ইউনূস অলরেডি তৈরি করে ফেলছে। তেরোই নভেম্বর থেকে কন্টিনিউ আওয়ামী লীগ রাজপথে নামবে, তারপরে এগারো নম্বর এগারো নভেম্বরের পর থেকে কন্টিনিউ জামাত ইসলামী সহ অন্যান্য আট দল রাজপথে থাকবে, বিএনপি নিজেরা নিজেরা মারামারি করবে, একটা গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে যাবে। এরপরে তফসিল আর ঘোষণা হবে না, নির্বাচন পিছিয়ে যাবে। এটাই ডক্টর ইউনূস চাচ্ছে। এই সুযোগটাকে যদি আওয়ামী লীগ কাজে লাগাতে পারে তাহলে আওয়ামী লীগ অনেক কিছু ক্যাশ করতে পারবে, আর যদি কাজে লাগাতে না পারে তাহলে ডক্টর ইউনূস সরকার আরও অনেক দিন ক্ষমতায় থাকবে। এই সকল বিষয়কে চিন্তা করে পঞ্চাশ পার্সেন্ট সেনাবাহিনীকে তুলে নেওয়া হয়েছে। এটাই হচ্ছে মেইন খেলা। সামনে আরও খেলা অপেক্ষা করছে, সেই খেলাগুলোতে জনগণ বলির পাঠা হবে, অনেকগুলো রাজনৈতিক দল বলির পাঠা হবে, ছোটোখাটো যে সকল রাজনৈতিক দল আছে। মেইন খেলাটা হবে ডক্টর ইউনূস, বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে। কারণ জামাত ইসলামী, এনসিপি এর হচ্ছে ডক্টর ইউনূস গংয়ের সিন্ডিকেট, বিএনপি একটু আলাদা, আওয়ামী লীগ তো সম্পূর্ণরূপে সকলের থেকে আলাদা, কারণ সকলে একদিকে আর আওয়ামী লীগ একদিকে। আওয়ামী লীগ একাই বত্রিশ দলের সমান, কারণ আওয়ামী লীগ একাই বত্রিশ দলের সাথে খেলেই অভ্যস্ত, এখনও কিন্তু একাই খেলছে। আওয়ামী লীগ যখন রাজপথে নামবে বলে, আওয়ামী লীগ যখন রাজপথে নামে তারা ভয়ে আবার সকলে একত্রিত হয়ে যায়, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আওয়ামী লীগকে ঠেকাতে হলে। তার মানে চিন্তা করেন বিএনপি একার পক্ষে আওয়ামী লীগকে ঠেকানো সম্ভব না, জামাত ইসলামী এবং বিএনপি দুজন একত্রিত হয়ে আওয়ামী লীগকে ঠেকানো সম্ভব না, চুনোপুটি বড় সকল দল একত্রিত হয়ে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য। তারপরও আওয়ামী লীগ রাজপথে না নামার আগেও ভয় পায়। আওয়ামী লীগ যদি অ্যাক্টিভলি রাজপথে নামে তখন কি পরিস্থিতি হবে, তারা পায়খানা করে প্যান্ট গিলা করে ফেলবে। এটাই তো এখন দেখতে পাচ্ছি আমরা। তাই ডক্টর ইউনূস খুব সুনিপুণভাবে ডিজাইন করে তিনি আগাচ্ছে তার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, এবং ওনার আশেপাশে যে সকল উপদেষ্টারা আছে তারাও চাচ্ছে এই চেয়ারে আরও কিছুদিন থাকার জন্য, কিন্তু চার পাঁচজন উপদেষ্টা আছে তারা চাচ্ছে কোনো রকমে নির্বাচনটা হোক, আমরা চলে যেতে যাতে পারি, কিন্তু তাদেরকে বাধ্য করে জোর করে বসিয়ে রাখা হয়েছে। আর জামাত ইসলামী, এনসিপি বিতর্কিতভাবে তো তাদেরকে সাপোর্ট দিবেই বলছে, তাদের জন্য দরকার হলে রাজপথে থাকবে, তাদেরকে প্রোটেকশন দিবে, তারা যাতে আরও কিছু সময় থাকে, কারণ এনসিপি এখনও ভালোভাবে গুছিয়ে উঠতে পারে নাই। জামাত ইসলামী আরেকটু জনপ্রিয়তার দরকার আছে নির্বাচনের আগে, এখনও ওই লেভেলে জনপ্রিয়তা পায়নি যাতে দশ পার্সেন্টের বেশি ভোট পাবে। বিএনপিকে আরেকটু দুর্বল করার প্রয়োজন আছে, আরেকটু কালার করার প্রয়োজন আছে, তাহলে তাহলে তারা পরবর্তীতে নির্বাচন হলে একটা ভালো অবস্থানে যেতে পারবে। এখন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যায়, জামাত ইসলাম হয়তো চার পাঁচটা আসন পাবে, হাইয়েস্ট দশটা আসন পাবে। এনসিপিকে যদি আসন বিএনপি ভিক্ষা দেয় তাহলে তিন চারটা আসন দিতে পারে, আর না হলে এনসিপি কোনো আসন পাবে না। আর অন্যান্য দল যারা আছে চার পাঁচটা আসন হয়তো বিএনপি জোট হিসেবে ছাড়বে, এরকম বিশ তিরিশটা আসন যাবে, আর সকল আসন কিন্তু বিএনপি অটোমেটিক নিয়ে নিবে, মেরে হলো ধরে হলো। তো এই পরিস্থিতিতে নির্বাচন তো কোনো রকমে অন্যান্য ছোটোখাটো রাজনৈতিক দল বলুক, মেনে নিবে না। কারণ তারা ভালো করে জানে অনেক কষ্ট আওয়ামী লীগ সরকারের আন্দোলন করে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে, শেখ হাসিনার পতন ঘটিয়েছি। এখন নির্বাচন হলে বিএনপি আসলে বিএনপি আবার রাঘব বোয়াল হয়ে যাবে, আমাদেরকে আবার মায়ের উপর রাখবে, আওয়ামী লীগ আসলে মারবে, বিএনপির মায়েরও খাইতে হবে। অন্তত এখন নির্বাচন না হলেও মন্দের ভালো, আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করুক, আমরা দু তিন বছর ক্ষমতায় থাকি, আমাদের অবস্থানটা আর একটু পাকাপোক্ত করি, ডক্টর যতদিন বেঁচে আছে ততদিন উপদেষ্টা চেয়ারে বসুক, দরকার হলে আমরা গণভোট আগে দিয়ে আমরা জুলাই সনদপত্র সাংবিধানিক রূপ দিয়ে বিপ্লবী সরকার গঠন করব, তারপরে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি চেয়ারে বসিয়ে দিব। দেশে কোনো সেনাবাহিনী থাকবে না, দেশে অন্য কোনো রাজনৈতিক দল থাকবে না, আমরা যা বলবো তাই আইন হবে। এটাও তাদের একটা প্ল্যানের অংশ, তারা এ বি সি সাজিয়ে রেখেছে, এটা না হলে ওটা, ওটা না হলে এটা। এখন বিএনপির সাথে অনেক কিছু খেলা আছে, কিন্তু বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে তারা অনেকেই বয়স হয়ে যাওয়ার কারণে অনেক বিজ্ঞ রাজনীতিবিদ, কিন্তু অনেক কিছু মাথায় কাজ করতে পারছে না। জামাতের ইয়ং জেনারেশন রাজনীতির কাছে বারবার মার খাচ্ছে, কিন্তু আওয়ামী লীগের রাজনীতিবিদ হচ্ছে পোর খাওয়া রাজনীতিবিদ। আওয়ামী লীগের রাজনীতিবিদ যারা আছে আমাদের মতো ইয়ং এবং মিডলের এবং সিনিয়র, তারা কিন্তু এই সকল বিষয় এখন বিরোধী দল থাকার কারণে রিচার্জ করতে পারতেছে খুব মনোযোগ দিয়ে। সে কারণে প্রত্যেকটা স্টেপ জামাত ইসলামীর, ডক্টর গং, এনসিপি এবং বিএনপির সকল কিছু বোঝা যাচ্ছে তারা কি করতে যাচ্ছে, আগামীতে কি হতে পারে। সেটার কারণে আওয়ামী লীগ চোদ্দ পনেরো মাসে খুব ইজিলি ব্যাক করতে পেরেছে, মিডিয়াতে বলেন, রাজপথে বলেন, খুব ভালোভাবে ব্যাক করতে পেরেছে। কিন্তু আরও ভালোভাবে ব্যাক করার প্রয়োজন আছে আওয়ামী লীগের, এবং আগামীতে রাজপথ দখলও করতে হবে। কিন্তু পনেরো মাস হিসাবে খারাপ না আওয়ামী লীগের এখন বর্তমান অবস্থান, কারণ ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে, উৎখাত করা হয়েছে আওয়ামী লীগ সরকারকে। সেই অনুযায়ী আরও পাঁচ দশ বছর পরে এই অবস্থা হওয়ার কথা, সেটা পনেরো মাসে হয়ে গিয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তাই কি জন্য সেনাবাহিনীকে তুলে নেওয়া হচ্ছে, বিতর্কত কি প্ল্যানিং করছে ডক্টর ইউনূস, আশা করছি সকল কিছুই আপনারা একটা ধারণা পেয়েছেন। আপনাদেরও যদি কোনো মন্তব্য থাকে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে বলতে পারেন। ধন্যবাদ সকলকে।